আমেরিকার ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্করতম দিন। জ্বলছে সাউদার্ন ক্যালিফোর্নিয়া। দক্ষিণ ক্যালিফোর্নিয়ার দাবানল থেকে ধীরে ধীরে যেভাবে প্রসারিত হচ্ছে, তাতে লস অ্যাঞ্জেলেসের বিস্তীর্ণ অঞ্চলে আজকে লক্ষ লক্ষ আমেরিকানরা ঘরছাড়া হয়েছে, উদ্বাস্তু হয়ে হন্যে হয়ে তাদের বাসস্থান ছেড়ে দিয়ে তারা ইতিমধ্যে অন্যত্র ত্রাণ শিবিরগুলোতে আশ্রয় নিয়েছেন। এখনো পর্যন্ত মার্কিন প্রশাসন সূত্রে জানানো হয়েছে, এই ঘটনায় ১১ জনেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছেন এবং দক্ষিণ ক্যালিফোর্নিয়ার এই দাবানলে আতঙ্কিত এবং ঘরছাড়া হয়েছেন বহু হলিউড তারকারা। যথারীতি ট্রাম্প এবং বাইডেনের মধ্যে বাদানুবাদও শুরু হয়েছে। এই ঘটনার জন্য প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প যেমন সরাসরি বিদায়ী রাষ্ট্রপতি জো বাইডেন প্রশাসনকে দায়ী করেছেন এবং সোশ্যাল মিডিয়ায় তিনি পরিষ্কারভাবে জো বাইডেন প্রশাসনের অপদার্থতাকে এবং সাউদার্ন ক্যালিফোর্নিয়ার গভর্নরকে দায়ী করেছেন এই ঘটনার জন্য। অন্যদিকে যখন আমেরিকার ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে, গোটা সাউদার্ন ক্যালিফোর্নিয়া এবং লস অ্যাঞ্জেলেসের বিস্তীর্ণ অঞ্চলে যখন দাউ দাউ করে আগুন জ্বলছে, তার মধ্যে কিন্তু বাইডেন প্রশাসনের পক্ষ থেকেও কিন্তু ডোনাল্ড ট্রাম্পের এই অভিযোগের উত্তর দেওয়া হয়েছে। তারা কিন্তু বলছেন যে এই সময়টা আমেরিকানদের একজোট হয়ে কাজ করতে হবে। যেভাবে দমকল বিভাগের পক্ষ থেকে প্রাণের মায়া ত্যাগ করে আমেরিকানদের বাঁচাতে তারা পথে নেমেছে, সেইখানে এখন রাজনীতির সময় নেয়। জো বাইডেন উল্টে দায়ী করছেন যে এখন গোটা মার্কিন মুলুককে তিনি এক ঐক্যবদ্ধ করতে চান এবং সাউদার্ন ক্যালিফোর্নিয়া, বিশেষ করে দক্ষিণ ক্যালিফোর্নিয়া এবং লস অ্যাঞ্জেলেসের জন্য আগামী ৬ মাসের জন্য বিশেষ প্যাকেজ ঘোষণা করতে চান। কিন্তু একদিকে যখন ত্রাণ কার্য চলছে, তখন কিন্তু প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প কিন্তু সরাসরি দায়ী করছেন বাইডেন প্রশাসনকে এই ঘটনায়। বাইডেন প্রশাসন যদি লস অ্যাঞ্জেলেস এবং ক্যালিফোর্নিয়ার জন্য যদি জল চুক্তি স্বাক্ষর করতেন, তাহলে আজকে এমন দুর্দিন দেখতেই হতো না লস অ্যাঞ্জেলেসের অধিবাসীদের কিংবা ক্যালিফোর্নিয়ার অধিবাসীদের। মার্কিন মুলুকের সবথেকে বড় অগ্নিকাণ্ড এই ঘটনা। এই ঘটনার নিন্দা করে সোশ্যাল মিডিয়ায় রীতিমতো বাইডেন প্রশাসনকে তোপ দেগে পোস্ট করেছেন প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে তিনি অভিযোগ করেছেন ক্যালিফোর্নিয়ার গভর্নরের বিরুদ্ধেও, তিনিও দায়িত্ব জ্ঞানহীন আচরণ করেছে বলে অন্তত এমনটাই অভিযোগ করেছেন ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্পের এই অভিযোগের উত্তর দিয়েছেন বাইডেন প্রশাসনের তরফ থেকে ক্যালিফোর্নিয়ার গভর্নর তিনিও কিন্তু পাল্টা এখন গোটা দেশকে একজোট হতে বলেছেন। এই সময়টা কিন্তু রাজনীতি করার সময় নয়। তাই তিনিও কিন্তু ডোনাল্ড ট্রাম্পের প্রত্যুত্তরে সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, মিস্টার প্রেসিডেন্ট ইলেক্ট ট্রাম্প, আপনি যখন দ্বিতীয়বার রাষ্ট্রপতি নির্বাচিত হয়ে আসবেন, আপনাকে ক্যালিফোর্নিয়াতে স্বাগত জানানো হচ্ছে এবং আপনি এসে ক্ষতিগ্রস্ত আমেরিকানদের দেখুন এবং দেখে তাদের পরামর্শ দিন এবং কি করলে আগামী দিনে এই গোটা প্রাকৃতিক বিপর্যয় সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসবে তার জন্য কার্যকরী পদক্ষেপ নেবেন। তবে এই ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে মাঝে মধ্যেই এই দক্ষিণ ক্যালিফোর্নিয়ার এই বিস্তীর্ণ অঞ্চলে বন্য দাবানল লেগেই থাকে। এর আগেও কিন্তু মার্কিন দমকল বিভাগের পক্ষ থেকে ছোটখাটো তদন্ত করা হলেও কিন্তু এই ঘটনা মার্কিন ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্করতম ঘটনা। ব্যুরো রিপোর্ট, খাস খবর।